বিদ্রোহীদের আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগে বাধ্য হয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দেশ ত্যাগের পর থেকেই গুঞ্জন রয়েছে প্রেসিডেন্ট আসাদ রাশিয়ায় আশ্রয় নিয়েছেন এবং তিনি ক্রেমলিনে আছেন। যদিও তার অবস্থানের বিষয়টি নিশ্চিত করতে অস্বীকৃতি জানিয়েছে ক্রেমলিন। উল্টো বলেছে, বিদ্রোহীরা দেশটি দখলে নেয়ার ঘটনায় তারা হতবাক। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সোমবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, বাশার আল আসাদ কোথায় আছেন সে বিষয়ে আপনাদের বলার মতো কিছু নেই আমার কাছে। এর আগে রোববার ক্রেমলিনের সূত্রের বরাত দিয়ে রাশিয়ার সংবাদ সংস্থাগুলো জানিয়েছিল, বিদ্রোহী যোদ্ধারা দামেস্কে ঢুকে পড়ার কয়েক ঘন্টার মধ্যে আসাদ তার পরিবার নিয়ে পালিয়ে মস্কো চলে যান। মানবিক কারণে রাশিয়া তাদের রাজনৈতিক আশ্রয় দিয়েছে এবং বাশারের ছেলে মস্কোয় পড়াশোনা করেন। তার ঠিক একদিন পর দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া যদি বাশার ও তার পরিবারকে আশ্রয় দিয়ে থাকে তবে তা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সিদ্ধান্তই হয়েছে। ক্রেমলিনের মুখপাত্রের এই বক্তব্যে স্পষ্ট, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আসাদ রাশিয়াতে আছেন। আন্তর্জাতিক বিভিন্ন সূত্র বলছে, রাশিয়া এখন পর্যন্ত ক্ষমতাচ্যুত বেশ কয়েকজন নেতাকে আশ্রয় দিয়েছে। এর মধ্যে ইউক্রেনের সাবেক এক প্রেসিডেন্টও রয়েছেন। এদিকে গত কয়েকদিনে সিরিয়ায় ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে এক সংবাদ ব্রিফিংয়ে ক্রেমলিনের মুখপাত্র পেসকভ বলেন, এ ঘটনায় শুধু ক্রেমলিনই নয়, সিরিয়ায় যা ঘটেছে তাতে পুরো বিশ্ব অবাক হয়েছে। সিরিয়ায় রাশিয়ার কৌশলগত গুরুত্বপূর্ণ সেনা ও নৌঘাঁটি আছে উল্লেখ করে তিনি আরও বলেন, দুই হাজার পনেরো সালে তারা আসাদ সরকারের পক্ষ নিয়ে অভিযান চালানো শুরু করে। এখন রাশিয়ার সেই ঘাঁটিগুলোর কি হবে জানতে চাইলে পেসকভ বলেন, এখনই কিছু বলার মতো সময় হয়নি। সিরিয়ায় যারা ক্ষমতায় যাবে তাদের সঙ্গে আলোচনার বিষয় এটি। তিনি বলেন, এই ঘাঁটিগুলো নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই নিরাপত্তা দিতে পারবে তাদের সঙ্গে যোগাযোগ করতে আমরা সম্ভাব্য এবং প্রয়োজনীয় সবকিছু করছি। যদিও সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা সেখানে থাকা রাশিয়ার সেনাঘাঁটি ও কূটনৈতিক স্থাপনাগুলোর নিরাপত্তা রক্ষার নিশ্চয়তা দিয়েছে। এদিকে রাশিয়ার রাজধানী মস্কোয় থাকা সিরিয়ার দূতাবাস ভবনে সোমবার সিরিয়ার বিদ্রোহীদের পতাকা উড়িয়েছে। আবার সিরিয়ার কিছু বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়ে আসছে তুরস্ক। সব মিলিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করেই পদক্ষেপ নিতে চায় রাশিয়া।